তো আপনাদের একাডেমিতে ভর্তি হয়ে আমি কোরআনের মানে মাখরাজ, তারপরে টান টুন কোথায় কি করতে হবে সেগুলো সব ইনশাল্লাহ শিখে গেছি। এখন রপ্ত করতে পারলেই হবে। তো আমি এখন ভালোভাবে কোরআন শরীফ পড়ার চেষ্টা করছি আপনাদের সহযোগিতায়, এবং আমাকে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আপনাদের একাডেমি আমাকে অসাধারণ লেগেছে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন নাইমুল ভাই?
জি হুজুর, বলছি যে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি একাডেমির কতদিনের ছাত্র?
আমাদের একশো সাতানব্বই হুজুর।
একশো সাতানব্বই নম্বর ব্যাচ। কতদিন পড়ছেন আপনি একাডেমিতে?
আমি তিন মাস হয়ে গেল, ওই অক্টোবরের অক্টোবর সেপ্টেম্বর থেকেই বোধ হয়, সেপ্টেম্বর সতেরো থেকে, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর।
এখন এখন কি পড়ছেন আপনি?
আমরা এখন সূরা আজকে যে কালকে যেমন গতকাল হয়েছে সূরা বাইয়ানা হয়েছে, কোরআন শরীফ ধরে নিয়েছি বা ধরে ধরিয়ে দিয়েছেন হুজুরা,
হুম, আচ্ছা। আচ্ছা, মাশাআল্লাহ। তো আমার আপ- আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি একাডেমিতে প্রায় তিন মাস পড়ছেন, তো শুরুতে আপনি একাডেমিতে একাডেমিতে কিরকম ভাবতেন, আপনার কেমন লাগতো, আর এখন বর্তমানে কোরআন শিখে গেছেন বা আপনার কেমন ফিল হচ্ছে কোরআন পড়ে, যদি একটু বলতেন।
বাইয়ানা পাঠ করছি। জি জি জি। আমি তো হুজুর এক কথায় কোরআন শরীফ মোটামুটি টেনে ঠুচড়ে পড়তে পারতাম। তো আমার ছোট থেকে শখ মানে ভালো করে পড়বো, সেটা আমি সুযোগ একদমই পাইনি। তো আপনাদের একাডেমিতে ভর্তি হয়ে আমি কোরআনের মানে মাখরাজ, তারপরে টান টুন কোথায় কি করতে হবে সেগুলো সব ইনশাল্লাহ শিখে গেছি। এখন রপ্ত করতে পারলেই হবে। তো আমি এখন ভালোভাবে কোরআন শরীফ পড়ার চেষ্টা করছি আপনাদের সহযোগিতায়, এবং আমাকে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার কর্মব্যস্ততা কি?
আমি তো শিক্ষকতা করি, একটা হাই মাদ্রাসায়, জুনিয়র হাই মাদ্রাসায় শিক্ষকতা করি।
এত কিছু কর্মব্যস্ততা মেনটেন করে, এত কিছু সিস্টেম মেনটেন করে আপনি একাডেমিতে পড়ছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
জি না, আপনাদের তরফ থেকে আমাদের কোনো অসুবিধা নাই।
যে আপনি একাডেমিতে এতদিন পড়ছেন, এত কিছু সিস্টেম সম্পর্কে জানেন, আপনার যদি বলা হয়, মানে আপনার ব্রেনে যদি এরকম কিছু থাকে যে এই সিস্টেমটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসলে বা নতুন জিনিসটা অ্যাড করলে বা এটা বাদ দিলে আপনাদের জন্য আরো সুবিধা হবে, সেরকম কিছু যদি আপনার ব্রেনে থাকে বলতে পারতেন।
তো যদি এই মুহূর্তে তো আপনাদের মানে পরিষেবা খুবই ভালো লেগেছে, নতুন করে পরামর্শ দেওয়ার মতন সেরকম মানে আমি কিছু আশা নেই।
আচ্ছা,
আর আমার আত্মীয় হুজুর আমার আত্মীয়কে ভর্তি করার জন্য বলেছিলেন, সেই মুহূর্তে হয়নি, কিন্তু আমি আমার নিজের ভাইকেও বলেছি এবং আমার শালামশাইকে বলেছি এবং আরো বলবো।
ইনশাল্লাহ।
তার কারণ আমার এই একাডেমি হুজুর এক কথায় বলবেন যে সামনে বলছি তা নয়, অত্যন্ত ভালো লেগেছে। হুজুরের আন্তরিকতা এবং সিস্টেম আপনাদের খুবই ভালো।
আপনার অত্যন্ত পরিষেবা দিচ্ছেন, আমরা টোটালটা গ্রহণ করতে পারলে আমরা অনেক উঁচুতে উঠবো।
মাশাআল্লাহ,
এবং আমি এই একাডেমি এখন ছাড়ছি না, বারবার লেগেই থাকবো, একবারে যতক্ষণ পর্যন্ত আমি বেঁচে থাকবো ততক্ষণই লেগে থাকবো, তাই মনে হচ্ছে। শেখার শেষ নাই। আপনাদের একাডেমি আমাকেও অসাধারণ লেগেছে।
মাশাআল্লাহ। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এই ভিডিওটি দেখছেন, দেখলেন আমাদের নাইমুল সাহেব ভাই নিজের কর্মব্যস্ততা মেনটেন করে কিভাবে নিজের ইস- নিজের জীবনে ইসলাম নিয়ে আসছেন, দিন নিয়ে আসছেন, কোরআন শিখছেন। আপনিও যদি চান তাহলে আমাদের একাডেমিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করুন বা WhatsApp-এ মেসেজও করতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটন দেওয়া আছে, ওখানে ক্লিক করেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আমাদের একাডেমির জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষকদের জন্য দোয়া করবেন।
কেমন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।